স্যাটেলাইট ইন্টারনেটের যুগে পা রাখল বাংলাদেশ। Elon Musk-এর SpaceX company satellite এখন থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় ইন্টারনেট দিচ্ছে। আজকের ভিডিওতে জানবো Starlink কিভাবে কাজ করে, কত খরচ, কেমন স্পিড আর কিভাবে অর্ডার করবেন। সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Starlink হলো এক ধরনের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সার্ভিস, যা পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকা হাজারো ছোট স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সিগন্যাল পাঠায়। এতে করে দেশের যে কোনো প্রান্তে, এমনকি পাহাড়ি বা দুর্গম এলাকাও ইন্টারনেট পাওয়া সম্ভব। Starlink এখন বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে। 2025 সালের 20শে মে তারিখে Elon Musk-এর স্পেস এক্স স্যাটেলাইট ইন্টারনেট সেবা Starlink বাংলাদেশে কার্যক্রম শুরু করেছে। এই সেবা দেশের শহর থেকে গ্রাম পর্যন্ত উচ্চগতির নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সংযোগ সরবরাহের লক্ষ্যে নিয়ে এসেছে। Starlink বাংলাদেশে দুটি ইন্টারনেট প্যাকেজ অফার করছে, একটি মাসিক ৬,০০০ টাকা মূল্যের, অন্যটি মাসিক ৪,২০০ টাকা মূল্যের। উভয় প্যাকেজের জন্য এককালীন ৪৭,০০০ টাকা মূল্যে সেট আপ কিট প্রয়োজন, যার মধ্যে রয়েছে স্যাটেলাইট ডিশ, রাউটার এবং অন্যান্য সরঞ্জাম। এই সেবায় কোনো ডেটা বা গতিসীমা নেই এবং সর্বোচ্চ ৩০০ এমবিপিএস পর্যন্ত গতি পাওয়া যাবে। Starlink কেন এত গুরুত্বপূর্ণ? Starlink এর মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও উচ্চগতির ইন্টারনেট পৌঁছানো সম্ভব হবে, যেখানে ফাইবার অপটিক বা মোবাইল নেটওয়ার্ক পৌঁছায় না। এটি শিক্ষার্থী, ফ্রিল্যান্সার, উদ্যোক্তা এবং এনজিওদের জন্য একটি নির্ভরযোগ্য সংযোগ সরবরাহ করবে। Starlink এর জন্য কিভাবে অর্ডার করবেন? বাংলাদেশের গ্রাহকরা Starlink এর ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিতে পারেন। অর্ডার দেওয়ার পর সরঞ্জামগুলি আপনার ঠিকানায় পাঠানো হবে এবং আপনি নিজেই এটি ইনস্টল করতে পারবেন। বাংলাদেশ সরকার Starlink কে 10 বছরের জন্য লাইসেন্স প্রদান করেছে। সরকার নিশ্চিত করেছে যে Starlink এর কার্যক্রম দেশের ডেটা সার্বভৌমত্বে কোনো প্রভাব ফেলবে না, কারণ এটি স্থানীয় গেটওয়ে ব্যবহার করে ডেটা ট্রাফিক পরিচালনা করবে। আপনি যদি Starlink এর মাধ্যমে ইন্টারনেট সংযোগ নিতে আগ্রহী হন, তাহলে এখনই তাদের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করতে পারেন। আপনার মনে হয় কি Starlink বাংলাদেশের ইন্টারনেট সমস্যার সমাধান করতে পারবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।